সকলেই ভালো আছেন। সবাইকে শুভ সকাল। আজকে সকালবেলায় লাইভে চলে আসলাম। আজকে আজকে তো কোনো কাজ কাম নাই, তাই সকালবেলায় চলে আসলাম লাইভে। যাচ্ছি মুরব্বির জন্য ভাত নিয়ে। মুরব্বি পাহাড়ে কাজ করতেছে, মুরব্বির জন্য ভাত নিয়ে যাচ্ছি। আর আমি কয়টা খড়ি নিয়ে আসবো, লেবু খড়ি, কারণ খড়ি দিয়ে ভাত পাক করে তো, তাই চারটা খড়ি নিয়ে আসবো, সেজন্য যাচ্ছি। আপনারা অবশ্যই লেবু বাগান দেখতে পারবেন। আপনারা সবাই লাইফে থাকেন। আপনারা সকালবেলা নাস্তা খেয়েছেন তা কমেন্ট করে জানিয়ে যাবেন। এই বৃষ্টি, এই বৃষ্টি, এই রোদ, এই যে কিছুক্ষণ আগে বৃষ্টি পড়লো, এখন আবার রোদ। দেখছেন, রাস্তা দিয়ে হেঁটে যাওয়া যাচ্ছে না। ও আরেকটি কথা, সামনে কিছু গাছ আছে, ওই গাছটি দেখাবো। আপনারা চিনবেন নাকি? হয়তো চিনবেন, মানুষ না, চিনবেন না কেন, অবশ্যই চিনবেন। এমন কোনো জিনিস আছে আমরা না চিনতে পারি? আপনারা সবাই সাথেই থাকুন, আমি দেখাবো। চলে আসছি প্রায়। ওই যে চলে আসছি। গাছটি হলো, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমার লাইফে আসার জন্য। গাছটি হলো আমলকি গাছ, কিন্তু খুবই দুঃখের বিষয় হচ্ছে একটা আমলকি দেখা যাচ্ছে না, তাই আপনাদেরকে দেখাতে পারছি না। দেখি সামনে কোনো গাছ আমলকি আছে কিনা। এটা একটা আমলকি বাগান, দেখছেন?
দেখেন, এটা একটা আমলকি বাগান, অনেক গাছ, প্রচুর, অনেক বড় বাগান। আমার এই লাইভটা যে যেখান থেকে দেখতেছেন সবাই কমেন্ট করে জানিয়ে যাবেন, আর লাইভটা অবশ্যই শেয়ার করে দিবেন। দেখছেন অনেক বড় বাগান করি, কিন্তু খুবই দুঃখের বিষয় আমলকি একটাও দেখতে পাচ্ছি না। চাইছিলাম খাইতে, কপালে যদি না থাকে তাহলে কেমনে খাবো। দেখছেন একটাও নাই আমলকি, একটাও নাই আমলকি। আপনাদেরকে তো দেখানোর চেষ্টা করতেছি, কিন্তু আমি আমলকি পাচ্ছি না, আমার চোখে পড়তাছে না। অবশ্যই আমি পরে আবার ভিতরে যাই দেখাবো, কারণ নয়টা প্রায় বেজে গেছে, এখনো মুরব্বির জন্য ভাত নিয়ে যাওয়া হয় নাই, খিদা লাগছে। অবশ্যই বাতি দিয়ে আসা পরে আপনাদেরকে আবারও এই বাগান পুরোটা ঘুরে দেখাবো। পরায় মুরব্বির ধারে চলে আসছি, ভাত খাবো। পরে আমি ভাতের বাটি বুটি নিয়ে এসে বলবো, আর এই খড়ি নিয়ে আসুন। এই খালটা কেমনে পারবো, এই যে খাল, এই যে খালটা কেমনে পারবো, লাভ দিন লাগবো। আপনারা সবাই সাথেই থাকেন, আমি লাভ দিব। পরি না যে আয় করছি আয় করছি আয় করছি। সবাই লাইভটা শেয়ার করে দিন, আমার এই লাইভটা যে যেখান থেকে দেখতেছেন সবাই শেয়ার করে দিন। ফুল বাগানে ফুলের কলি, আমি বনমালী, তুমি যে বলেছিলে আমি গানের কলি। আপনারা সাথে থাকবেন, আমি লাইভ চালু করে যাব। দেখবেন কাই কামলারা কাজ করতেছে, মুরব্বিও কাজ করতেছে। ঠিক আছে, আপনারা সাথে থাকুন, আমি ঘুরে ঘুরে দেখাবো। যদি হাতে মোবাইল থাকে তাহলে বুঝে ফেলবে আমি ভিডিও করতেছি। তালা মারা দেখি, তালা, অটো তালা, অটো তালা মেরে লেবু বাগানে চলে আসছি। লেবু বাগান, এখান থেকেই খড়ি নিয়ে যাব। আপনারা সব সবাই সাথে থাকেন।
এই নিয়ে গেছো না?
না, ওটা আসুন, ঠান্ডা গেছে না বর্তে বর্তে।
ঠান্ডা না হারা
হম
তোমার বেটার বাদ নিয়েছে নাকি?
কুয়া আমার তো কিছু করলো না, তাহলে তুমি একবার নিয়ে বাঁচাইতাম।
বেটার বাদ
ডাউনে এলো যে তা বাদ দিয়ে দিল। তা সাইডে কাটা যদি
কাটা হবে। এই যে যাও
কোন ভাই
আমাদের ধান তোমার।
ওই সামনে।